এবার সম্প্রতি india out তথা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বাংলাদেশে এর বেশ আলোচিত। বাংলাদেশের রাজপথের প্রধান বিরোধী দল সহ সরকার বিরোধী সমমনা দলগুলো ভারতের পণ্য বয়কট এবং ভারত বিরোধী আন্দোলনের প্রকাশ্যে বা গোপনে সমর্থন দিচ্ছে। শুধু বাংলাদেশ নয়, মালদ্বীপে চলছে india out campaign. এবার শ্রীলঙ্কা সরকার বিরোধী আন্দোলন কিভাবে সামলাবে মোদী সরকার? বাংলাদেশ ও মালদ্বীপের পর এবার শ্রীলঙ্কা শুরু হয়েছে india out campaign আন্দোলন। সম্প্রতি দেশটির কর্তৃপক্ষ ভারতের সাথে সম্পৃক্ত একটি কোম্পানিকে বিমানবন্দরে ভিসা প্রসেসিং এর দায়িত্ব হস্তান্তর করলে আন্দোলন আরও তীব্র গতি পায়। শ্রীলঙ্কা ভারতের আধিপত্য রুখে দিতে শুরু হয়েছে india out আন্দোলন। সেখানে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তারা দাবি করে, শ্রীলঙ্কা অর্থনীতি এবং কৌশলগত খাতগুলো তখন ভারতীয় আধিপত্যবাদের দখলে। এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে। বিমানবন্দরে ওই ঘটনার মধ্য দিয়ে আন্দোলনকারীরা বলেছে, ভারতীয় আধিপত্যের দাসত্ব চায় না তারা, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা নিলে আন্দোলন আরও কঠোরভাবে পরিচালনা করবেন, এমনটাও বলেছিলেন তারা। কলম্বোতে অবস্থিত ভারতীয় হাইকমিশনার শুক্রবার এক বিবৃতিতে বলেছে, বিমানবন্দরের দায়িত্ব নিয়ে ওই কোম্পানি ভারতের নয়, এর সদর দপ্তর ভারতে অবস্থিত নয়। কিন্তু এই বিবৃতিতে আন্দোলন বা উদ্বেগ পুরোটাকে প্রশ্নবিদ্ধ করতে পারেনি, বরং আন্দোলনের গতি ক্রমাগতই বেড়ে চলেছে। মাথা ঘোরানো সিলেকশন কয়েক মাস আগে দক্ষিণ এশিয়া দেশের মালদ্বীপে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে ভারত বিরোধী অবস্থান নিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হন চীনপন্থী নেতা মোহাম্মদ মুইজ্জু। ক্ষমতায় বসার পর তিনি প্রথমে india out প্রচার অভিযান শুরু করে। এরপরে তিনি ভারতকে তার সামরিক বাহিনীর প্রত্যাহারও চান। তখন ভারতের সাথে মালদ্বীপের সম্পর্ক ফাটল ধরে। গত 7 জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ওই নির্বাচনে বয়কটের ডাক দেয় বিরোধী রাজনৈতিক জোট বিএনপি। একতরফা নির্বাচনে জয় নিয়ে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসে আওয়ামী লীগ সরকার। এই নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে ছিল নানান প্রশ্ন। বাংলাদেশের বিরোধী রাজনৈতিক পক্ষের একটি অংশ মনে করে, আওয়ামী লীগ সরকারের উপর নয়াদিল্লির অব্যাহত সমর্থনের কারণেই দেশের গণতন্ত্র, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে।
এমন প্রেক্ষিতে এবার নির্বাচন বয়কট করে আন্দোলন শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই নির্বাচনের পরপর দেশ ও দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচারণা শুরু হয়। হ্যাশট্যাগ india out এর প্রচারণায় তখন সোশ্যাল মিডিয়ার অনেক কিছু যোগ দিতে দেখা গেছে।